Hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি সকাল সকাল কি কি রান্না করলাম এগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো গাইস, এখানে আমি করলা ভাজা করেছি, করলার সাথে একটা আলু দিয়েছি, দিয়ে করলা ভাজা করেছি। গাইস, আপনাদের কাদের কাদের করলা ভাজা বা উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর এখানে আমি রুই মাছ, সজনা ডাঁটা আর পটল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল বানিয়েছি। তো গাইস, এগুলোই আজকে আমি রান্না করেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।